থার্টি ফার্স্ট নাইট কি ভাই মুসলমানরা পালন করতে পারে? জোরে বলি ভাই, পালন করতে পারে না। ওই রাত্রটা গুনাহের একটা রাত্র, সেটা মুসলমানরা পালন করতে পারে না। সেটা কি কারণে মুসলমানরা পালন করতে পারে না? এর মধ্যে কয়েকটা কারণ বলবো। এক নম্বর কারণ হলো, সেই রাত্রটা এমন একটা অপকর্মের রাত্র, সেখানে নারী পুরুষের অবাধে মিলামিশা হয়। নারী পুরুষের অবাধে মিলামিশা হয়, হয় কিনা ভাই? জোরে পড়ি, নারী পুরুষের অবাধে মিলামিশা হয় কিনা ওই রাত্রে? হয়। নারী পুরুষের অবাধে মিলামিশা হয়, এটা ইসলাম ধর্মে কখনো সমর্থন করে না। নারী পুরুষের অবাধে মিলামিশা এটা ইসলাম ধর্মে কখনো সমর্থন করে না। আল্লাহ তাআলার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يخلون بامرأة إلا كان ثالثهما الشيطان। রাসূল বলেন, লা ইয়াখলুওয়ান্না বিইমরাআতিন, হে আমার উম্মতেরা তোমরা সাবধান, লা ইয়াখলুওয়ান্না বিইমরাআতিন, তোমাদের কেউ যেন কখনো কোনো নারীর সাথে একাকিত্ব অবস্থান না করে, কেননা যদি কোনো নারীর সাথে তোমরা থাকো, ইল্লা কানা সালিসুহুমা আশ-শাইতান, তোমাদের মাঝে তৃতীয় জন যেই ব্যক্তি আইসা দাঁড়ায় সে হলো শয়তান, সে হলো শয়তান। তুমি কোনো নারীর সাথে অবস্থান করবে, তখন তোমরা তুমি এটা মনে করো না তুমি এবং তোমার সাথে ওই নারী আছে, না, তৃতীয় একজন ব্যক্তি আছে, সে হলো সালিসুহুমা আশ-শাইতান। সে কে ভাই? শয়তান। আর ওই শয়তান তোমাকে আমাকে কুমন্ত্রণা দিতে থাকবে। ওই কুমন্ত্রণা দিতে দিতে এক পর্যায়ে ওই নারী পুরুষকে অপকর্মের মধ্যে লিপ্ত করবে, ঠিক কিনা ভাই? অপকর্মের মধ্যে কি করবে? লিপ্ত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল বনী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াত, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, হে আমার বান্দারা তোমরা জিনা করবে তো দূরের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যেও না। জিনা করবে তো দূরের কথা, বরং তোমরা এর কি করবে না, ধারে কাছেও যাবে না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, কেননা এই কাজটা অশ্লীল এবং এটা মন্দ পথের দিকে তোমাদেরকে নিয়ে যায়, মন্দ পথের দিকে তোমাদেরকে নিয়ে যায়। ওই রাত্রে নারী পুরুষ অবাধে মিলামেশা করে কিনা ভাই? করে। নারী পুরুষ অবাধে মিলামেশা করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সতর্ক করে কিভাবে সতর্ক করেছেন, নারীদের থেকে যেরকম ভাবে আমাকে আপনাকে দূরে থাকতে বলছেন, নারীদেরকে আমাদের থেকে দূরে থাকতে বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের ত্রিশ এবং একত্রিশ নম্বর আয়াতের মধ্যে নারী এবং পুরুষ উভয়কে লক্ষ্য করে বলেন, وَقُلْ لِلْمُؤْمِنِينَ يَغُضُّوا مِنْ ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে আমার হাবিব, ওয়াকুল লিল মুমিনিনা, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন, মুমিন পুরুষদেরকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে নিচের দিকে রাখে, তারা যেন তাদের নজরকে নিচের দিকে রাখে, ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তারা তাদের দৃষ্টিকে নিচে রাখবে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা ইমানদার পুরুষদেরকে লক্ষ্য করে বলছেন তারা যেন তাদের দৃষ্টিকে নিচে রাখে, এবং একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াকুল লিল মুমিনাতি ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। এবং হে আমার হাবিব, আপনি মুমিনা পুরুষদেরকে যেমন বলবেন, মুমিনা নারীদেরকে আপনি বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে নিচে রাখে, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এখন নারী পুরুষ একসাথে থাকলে ওই রাত্রে যে একসাথে অবস্থান করে আনন্দ ফুর্তি করে, সেখানে কি ভাই দৃষ্টিকে নিচে রাখা সম্ভব? এবং আল্লাহ তাআলা যে বলছেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, সেখানে কি ভাই লজ্জাস্থানকে হেফাজত করা সম্ভব? জোরে বলি ভাই, সম্ভব? সেখানে এই অবাধে মিলামিশার কারণে জিনা হয় কিনা? অবশ্যই হয়, জিনা অবশ্যই হয়ে থাকে, জিনা হয়, অপকর্ম হয়, বিভিন্ন ধরনের গুনাহের কাজ হয়ে থাকে। তাহলে ওই রাত্রে আমরা আমাদের ছেলে মেয়েকে ছেড়ে দিব নাকি ঘরের মধ্যে আটকিয়ে রাখবো? ঘরের মধ্যে আমাদেরকে কি করতে হবে? আটকিয়ে রাখতে হবে, তাদেরকে বুঝাইতে হবে আমার আপনার যেন কোনো বিন্দু পরিমাণ উস্কানি না পায়, আমার দায়িত্বের ক্ষেত্রে বিন্দু পরিমাণ যেন ত্রুটি না হয়। আমি অভিভাবক হিসাবে আমার সন্তানকে বুঝাবো, আমি অভিভাবক হিসাবে আমার মেয়েকে আমি ঘরের মধ্যে রাখার চেষ্টা করবে। আমার দায়িত্ব তাকে বোঝানো, সে যদি না বুঝে বালেগ হওয়ার পর তার দায়িত্ব, তার দায়ভার সে কি করবে? নিজে নিবে। আমি অভিভাবক হিসাবে তাকে কি করবো না, ছেড়ে দিতে পারি না, বরং তাকে আমাকে বুঝাই রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের ছেলে মেয়েদেরকে ওই রাত্রে হেফাজতে রাখার তৌফিক দান করে, সকল বলে আমিন। দ্বিতীয় নম্বর কারণ হলো ওই রাত্রে মদ এবং গান বাদ্য, মদ এবং কি ভাই গান বাদ্য, এই দুইটা অপকর্ম কম হয় না ভাই বেশি হয়? জোরে বলি ভাই, ওই রাত্রে কম হয় না বেশি হয়? অনেক বেশি। ওই রাত্রে গান বাদ্য এবং মদ এত পরিমাণ হয় যা ভাষায় ব্যক্ত করার মতো নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে লক্ষ্য করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে লক্ষ্য করে বলেন যে ওই রাত্রে যে গান বাদ্য হয় সেই গান বাদ্যের ভয়াবহতা কেমন। সূরাতুল লোকমানের ছয় নম্বর এবং সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গান বাদ্যের ক্ষেত্রে সতর্ক করে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদীস আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা মাইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা লাহওয়াল হাদিস অনর্থক কথাবার্তা ক্রয় করে নিয়ে আসে। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রধান সাহাবে কেরাম লাহওয়াল হাদিসের ব্যাখ্যা করে তারা বলেন যে আল গিনা তা হলো গান বাদ্য, ওয়াল মাজামির গান বাদ্য। লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হলো গান বাদ্য। মানুষের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা গান বাদ্য বা গান বাদ্যের যন্ত্র ক্রয় করে কি জন্য? লিউদিল্লা আন সাবিলিল্লাহ, মানুষদেরকে আল্লাহ তাআলার পথ থেকে পথভ্রষ্ট করতে পারে, মানুষদেরকে আল্লাহ তাআলার পথ থেকে পথভ্রষ্ট করতে পারে। গানের মাধ্যমে মানুষ দিনের পথে আসে নাকি বদদিনে যায়? ভাই, বদদিনে যায়, দিন থেকে দূরে সরে যায়। গান বাদ্যের মাধ্যমে মানুষ দিনের পথে আসতে পারে না, বরং দিন থেকে দূরে সরে যায়। অর্থাৎ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাসাই শরীফের মধ্যে হাদিসটা বর্ণিত, আল গিনাউ ইউনবিতুন নিফাক ফিল কলব, গান বাদ্য মানুষের অন্তরের মধ্যে নেফাকে সৃষ্টি করে, গান বাদ্য মানুষের অন্তরের মধ্যে নেফাকে সৃষ্টি করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা বর্ণিত, মদ সেটা কি? আল খমরু, খমর হলো এমন একটা জিনিস, তিনি বলেন ইজতানিবুল খমর, তোমরা মদ থেকে বিরত থাকো, ফাইন্নাহা উম্মুল খাবাইস, কেননা মদ হলো সমস্ত অপকর্মের মূল।